জীবন আমাকে দুটি জিনিস শিখিয়ে দিয়েছে। প্রথম হলো নিজের জীবনকে নিয়ে খুশি থাকা, আর দ্বিতীয় সৃষ্টিকর্তা ছাড়া কারো প্রতি কোনো আশা না রাখা। আসসালামু আলাইকুম, Sahera's vlog YouTube channel থেকে আমি সাহেরা নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে ফজরের নামাজ আদায় করে নিয়েছি। এরপর আমি সকালে নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। আর এখন কিছু বেগুন ভাজি করে নিচ্ছি সকালের নাস্তার জন্য। আর আমি রাতে পেঁয়াজের কালি ভাজি করে রেখেছিলাম, তো গরম ভাতের সাথে বেগুন ভাজি আর পেঁয়াজের কালি ভাজি দিয়ে কিন্তু সকালের নাস্তাটা আমার হয়ে যাবে। এরপরে দুপুরের রান্নার প্রিপারেশন নেব। এজন্য এখন পেঁয়াজের কালিটা গরম করে নিচ্ছি, যেহেতু এটা রাত্রে ভাজি করে রেখেছিলাম। আমার বাসাতে কিন্তু সব ধরনের সবজিই খাওয়া হয়। আমার মেয়ে যেহেতু সব ধরনের সবজিই খায়, এজন্য সবজিতে যে কোনো সবজি রান্নায় কিন্তু কোনো সমস্যা হয় না। একমাত্র মূলা ছাড়া আমার মেয়ে কোনোভাবেই মূলা খেতে চায় না। ইভেন ওর জন্য বাসাতে কিন্তু মূলাও কেনা হয় না। বলে, আম্মু বাচ্চারা তো কোনো সবজি খায় না, সেখানে আমি তো সব ধরনের সবজি খাই, শুধু মূলা। তো এজন্য আর কি মূলাটা আর বাসাতে আনা হয় না, ওইভাবে কেনাও হয় না। যদিও কিন্তু বেগুন, আলু, মূলা দিয়ে মাছ রান্না অনেক ভালো লাগে শীতের সময়। এই তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দ। আমার হাজব্যান্ড বাসায় নাই, ও আবার অফিসিয়াল ট্যুরে কুমিল্লা গিয়েছে। সংসারে তেমন কোনো কাজ করতে পারিনি, ভিডিও করতে পারিনি, একটু অসুস্থ আমি। তো আমার মেয়ে আলুর দম খাওয়ার জন্য বায়না ধরেছে, বিকালে সে একটু আলুর দম খাবে। আলুর দম এটা কিন্তু বাংলাদেশের খুব জনপ্রিয় একটি খাবার। আপনি ভাত, পরোটা, লুচি, ইভেন যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনি এই খাবারটা খেতে পারবেন। এই আলুর দম খাবারটা কিন্তু অনেক ইয়ামি। আর বিকালের জন্য আলুর দম কিন্তু একদম পারফেক্ট একটা নাস্তা। আর এই খাবারটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ, অ্যাকচুয়ালি সবারই অনেক পছন্দ। আমার মেয়ে তো বাটিতে নিয়ে ওর ভিতরে স্টিক দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে খেতে খুব পছন্দ করে। এভাবে না খেলে নাকি আলুর দম খাওয়ার মজাই হয় না। তো আমি নতুন আলুগুলো কিন্তু সব এক সাইজের নেওয়ার চেষ্টা করেছি। আর আলুগুলোকে প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপর একটু আলুর ভিতরে লবণ, হলুদ, ঝাল মাখিয়ে ভেজে নিলাম। এভাবে আলু ভেজে নেবার কারণে কিন্তু আলুর বাইরের অংশটা অনেক ক্রিস্পি হয়। আর যখন আলুর ভিতরে মশলা ঢুকবে তখন কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
তো প্রথমে আমি একটি কড়াইতে তেল গরম করে এর ভিতরে কিন্তু তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর এর ভিতরে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, ঝাল গুঁড়া, হলুদের গুঁড়া সব মশলা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আপনি যত ভালো করে মশলাটাকে কষাবেন আপনার আলুর দমের টেস্টটা কিন্তু ততই বেশি হবে। মশলা কষানোর উপরেই কিন্তু আপনার আলুর দমের টেস্টটা নির্ভর করবে। এজন্য একটু সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার উপরে তেল ভেসে ওঠে আর মশলা দিয়ে একটা সুন্দর সুঘ্রাণ বের হয় ততক্ষণ কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বাসায় কিন্তু এখনও গ্যাসের সমস্যা, গ্যাস আসছে, কিছুক্ষণ জ্বলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি এভাবেই একবার গ্যাসের চুলা, একবার কারেন্টের চুলা, এভাবেই কিন্তু আলুর দমটা রান্না করে নিচ্ছি। গ্যাস না থাকলেও কিন্তু আমাদের প্রতি মাসে কারেন্ট বিল, গ্যাস বিল দুইটাই পরিশোধ করতে হয়। আর এদিকে কিন্তু আমি আলুর দমটা খুব ভালো মতো কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি সেদ্ধ হবার জন্য। যেহেতু নতুন আলু, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো পানিটা যখন টেনে গিয়েছে তখন আমি একটু পেঁয়াজের ব্রেস্তা করে নিচ্ছি। আলুর দমের শেষে যদি পেঁয়াজের ব্রেস্তা আর একটু জিরার ভাজনা দিয়ে দমে রাখেন, আলুর দমটা কিন্তু খেতে একেবারে রাজকীয় স্বাদের হয়। এটা খেতে অনেক সুস্বাদু হয়। পেঁয়াজের বেরেস্তাগুলো কিন্তু আমি হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে তারপরে আলুর দমের ভিতরে দিয়েছি, যাতে আলুর দমের সাথে একেবারে পুরাপুরি মিশে যায়। পাঁচ থেকে দশ মিনিটের মতো যখন আপনি আলুর দমটা দমে রাখবেন তখন এটা আলুর দমের সাথে একদম মিশে যাবে। তো আমার আলুর দমটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আমার মেয়েকে কিন্তু সুন্দর করে বাটিতে পরিবেশন করেছি, কিন্তু বাসায় কোনো স্টিক খুঁজে পাইনি। পরে ওকে কাঁটা চামচ দিয়েছি, ও কাঁটা চামচ দিয়েই কিন্তু আলুর দমটা খেয়েছে। একটু অসুস্থ ছিলাম, তারপরেও কিন্তু মেয়ের আবদারটা রক্ষা করেছি। সন্তানরা যদি কিছু খেতে চায় আর মায়েরা যতক্ষণ না করে দিতে পারে ততক্ষণ কিন্তু ভালো লাগে না। সবসময় যখন নতুন আলু ওঠে তখনই কিন্তু সবার বাসাতেই এই আলুর দম রান্নাটা কিন্তু হয়। আমার বাবার বাড়িতে দেখেছি, শ্বশুর বাড়িতে দেখেছি, আর এখন আমি আমার সন্তানের জন্যও কিন্তু বাসাতে এই খাবারটা রান্না করছি। এই সময় নতুন আলুর দামটাও কিন্তু কম, তো একেবারে কম খরচে কম সময়ে এটা কিন্তু একটা অসাধারণ নাস্তা। আমার হাজব্যান্ড কিন্তু রাত্রে বাসায় চলে এসছে, আর ও কুমিল্লার থেকে কুমিল্লার বিখ্যাত রসমালাই নিয়ে এসছে। নর্মালি হ্যাঁ, কুমিল্লার রসমালাইটা কিন্তু অনেক স্বাদের। প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন, আর চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, নিরাপদে রাখুক, এই প্রার্থনায়। আল্লাহ হাফেজ।